আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের শ্রেষ্ঠ খানদানি পাকিস্তানি ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস নিয়ে আসে এবং এই যে কাজগুলো আছে, এগুলো কাজগুলো দেখুন কত সুন্দর করে কাজ করা। এগুলো হচ্ছে পাইপ কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, স্প্রিংয়ের কাজ করা, জারদোসি স্প্রিংয়ের কাজ করা। আজকে সুন্দর সুন্দর পাঁচটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে অ্যাভেলেবেল পিস পাবেন না, এক পিস দুই পিস করে আছে। যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, সাথে সাথে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। যারা বিশেষ করে অনলাইনে নেবেন, আর যারা শোরুমে চলে আসবেন, সকাল সকাল শোরুমে চলে আসবেন। আগামীকাল শুক্রবার আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। যতক্ষণ প্রোডাক্ট আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এই ড্রেসগুলোর কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর পার্টি ড্রেস এগুলো। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। এতটা সুন্দর করে কাজগুলো করা থাকবে ড্রেসের মধ্যে। দেখুন ফ্রন্টের ডিজাইনটা দেখুন, চমৎকার রাজকীয় ড্রেসের কালেকশন নিয়ে আসে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এই যে কাজগুলো দেখুন, এখানে সম্পূর্ণ পার্লের কাজ করা, তারপর হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পাইপ কাজ করা, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। ফুল ড্রেসটা জুড়ে কিন্তু আমরা এই কাজগুলো পেয়ে যাচ্ছি। এবং নেকের যে কাজটা আছে, নেকলাইনের কাছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেকের কাজটা অনেক অনেক বেশি দারুণ থাকবে এবং এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই যে এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো ব্যাক সাইডটা চলে যাচ্ছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু কাজ করা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু চমৎকারভাবে কাজ করা হয়েছে। একেবারে নতুন একটা কালেকশন আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য, ঈদ কালেকশন, শ্রেষ্ঠ ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। একেবারে হচ্ছে ইনটেক, একেবারে নতুন ড্রেসগুলো আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, একেবারে আপডেট কালেকশন। ভিউয়ার্সরা এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে স্লিভসটা। এই যে স্লিভসটাও কিন্তু রাজকীয় স্লিভস থাকবে। এই যে স্লিভসের ডিজাইনটা দেখুন, কত সুন্দর করে স্লিভ স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। এই যেটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা সেরকম পেয়ে যাবেন। আর এখানে একটা, এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে শামুজের উপরে এবং এক্সট্রা করে প্যাসেজ দেওয়া আছে। দোপাট্টাটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর, এত সুন্দর এই ফেন্সি পার্টি ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব, যেগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু সাত থেকে আট হাজার টাকা লাগবে। এই সময়ে যেখান থেকে আপনারা এই হাতের কাজের ড্রেসগুলো কিনে নেন মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগবে। আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা করে আপনাদেরকে দিব। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। একেবারে আপডেট কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর রিয়েল কাজ, এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল কাজ করা। পাঁচ হাজার পাঁচশো। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস এগুলো। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসটা থাকবে, এটা হচ্ছে সালোয়ারের প্যাসেজটা থাকবে এবং সালোয়ারটা শামুজের মধ্যে আমরা পাবো। এবং দোপাট্টা দেখুন, সুন্দর দোপাট্টা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো। এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে ডিপ অরেঞ্জের মধ্যে থাকবে। আগামীকাল শুক্রবার এত এত পরিমাণ কালেকশন চলে আসছে, আপনারা শোরুমে আসলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণ আপনাদের জন্য এই কালেকশনগুলো চলে আসছে। এটা অরেঞ্জ কালারটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এই যে কাজগুলো দেখলেই পুরো ফিদা হয়ে যাবেন, এত সুন্দর কাজ একটা ড্রেসের মধ্যে। এটা সালোয়ার, সালোয়ারের প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভস থাকবে, স্লিভসের মধ্যে আমরা পাইপ কাজ করা পাবো এবং সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। আরও দুইটা কালার আছে। ওফ, এই কালারটা দেখুন না একবার, কত সুন্দর। এটা সেরকম একটা কালারের মধ্যে পাচ্ছেন, আনকমন আনকমন কালার, প্রত্যেকটা হচ্ছে আনকমন আনকমন কালারের মধ্যে চমৎকার থাকবে এই ড্রেসগুলো। এগুলো সম্পূর্ণ হাতের কাজ, এগুলো প্রত্যেকটা হচ্ছে হাতের কাজের পাকিস্তানি ফেন্সি পার্টি ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে হাতের কাজের Pakistani fancy party dress. Design দেখুন, এগুলো কত সুন্দর ডিজাইন করা থাকবে। ইনশাল্লাহ আগামীকাল কেউ মিস করবেন না, প্রত্যেকে চলে আসবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর একটি করে লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের ড্রেসগুলো কেমন। এই যে এটা হচ্ছে প্যান্ট থাকবে, শামুজের উপরে থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। আরও একটা কালার আছে এটার মধ্যে। এখন আপনাদেরকে হচ্ছে পেঁয়াজ কালারটা দেখাবো। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে। প্রত্যেকটা অর্গানজা ফেব্রিক্সের উপর আছে। এগুলো সম্পূর্ণ স্প্রিং এর কাজ। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু স্প্রিং ওয়ার্কের কাজ করা, ড্রেসটার মধ্যে স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে স্লিভস থাকবে, আর এটা দোপাট্টা থাকবে। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।